নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা প্রাপ্তি স্বীকার করছি। আমাকে শিখা রেয়ার ভ্যারাইটির ড্রাগন গিফট করলো। আমি এগুলো পেয়ে খুব ধন্য হয়েছি। এতে ফুল আনবো, ফল আনবো, আর সেই ফুল ফল আমার ইচ্ছা আমার বোন নিজে হাতে সেই ফল পেরে আমাকে কেটে খাওয়াবে, আমার বাড়িতে যাবে, এটা আমার ইচ্ছা থাকলো। আগামী এক বছরের মধ্যে অসীমদা এবং শিখা আমার বাড়িতে যাক। আমার অনেক দিনের ইচ্ছা, আমি এতবার আসি আমার বাড়িতে ওরা যায় না। আমি ভগবানের কাছে এটা চাইছি যে এগুলো আমি সুন্দর করে বানিয়ে গাছে ফল আনবো আর আমার বোন গিয়ে পারবে, এটাই, আর কিচ্ছু না।
অবশ্যই যাব, কারণ দিদি অন্তর থেকে ডেকেছেন, সেখানে না গেলে হয়? সাড়া তো আমি দেবই, আমি সবার ডাকেই সাড়া দিতে চাই, কিন্তু আমার শারীরিক কন্ডিশন প্লাস এত গাছ মেয়ে বন্ধুর আমন্ত্রণ আহ্বান পাই, তারা আসেন আমাদের বাড়িতে, তাদেরকে বাদ দিয়ে যাওয়াটা অসম্ভব হয়ে যায়। এই মুহূর্তটা যেহেতু ড্রাগনের ভ্যারাইটি উপহার দেওয়ার সময়, উপহারগুলো দিয়ে নিই, তারপরে আপনার গাছগুলোও বড় হোক, যখন ফল হবে আহ্বান করবেন, আবার মনে করে দেবেন যে আমার গাছে এখন ফল হচ্ছে।
অবশ্যই আমার অনেক দিনের ইচ্ছে যেন পূর্ণ হয়।
তখন অবশ্যই যাব। আমার মুর্শিদাবাদে আপনার বাড়ি দেখার খুব ইচ্ছা, আপনি এত বড় প্রজেক্ট করেছেন, সেটা আমি দর্শন করবো এবং বন্ধুদের সামনে তুলে ধরবো, এটাই আমার খুব ইচ্ছা। সেই ইচ্ছাটা পূরণ হবে
এই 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 গ্রীষ্মেই আমি চাইছি, আমি সামনেবার হয়তো একটা ফল আসবে, কিন্তু আমার যে বছর এবছরে যেটা লাগিয়েছি সেই গাছ থেকেও ফল পারবে, এটা আশা রাখছি।
অবশ্যই। আমি দেখবো দিদির গার্ডেন এবং আপনাদেরও দেখাবো। খুব ভালো লাগলো দিদির সঙ্গে একটা দিন কাটিয়ে।
তোমরাও এসো, তোমরাও যদি এত গাছ পেতে চাও তোমরাও এসো। দিদিকে শুধু দেয় না, ও সব গাছ বন্ধুদের দেবে এবং এতগুলো করে গিফট দেবে সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু একটি পয়সাও কিন্তু বোন নেয়নি। তার সঙ্গে নিজে হাতে রান্না করে আমাকে খাইয়েছে। আমার এটাই ভালো লাগে খুব।
এবার দিদি আমার বাড়িতে এসছে, তা কিছু তো করে তাকে দিতেই হবে, না খেয়েই তো রাখা যাবে না। আমি যদি দিদির বাড়ি যাই, দিদি কি আমাকে না খেয়েই রাখতে পারবে? এটা তো একটা বেঁচে থাকার জন্য রসদ তো করতেই হবে
খুব ভালো একটা মাধ্যম পেয়েছি আমরা সবুজ জগতে এসে। খুব ভালো দাদা এবং ক্যামেরার ওপারে যিনি আছেন ভীষণ ভালো, অসীম নাম, তার সীমা একদম নেই, অসীম মানে বুঝতে পারছে তো, তার সঙ্গে শিখা খুব ভালো।
সত্যি। এটা
কি বলবো কি বলবো আহ দাদার কাছে এই আহ দাদা তো আমাকে বললো, দিদি ভাই আপনি মন থেকে বলুন কি গাছ নিতে চান।
এটা বলেন, কিছু বলেন।
তা আমি বললাম ভিয়েতনাম মালটা, কারণ শিখার বাগানে দেখেছি এত বড় বড় আহ ভিয়েতনাম মালটা হয়। আমারও ইচ্ছা শিখার গাছ আমার বাড়িতে গিয়ে বড় বড় ফল দেখ, ওই জন্য এটা আমি চেয়েছি এবং এটা আমার ঠিক চাওয়ার জন্য কিন্তু এই গাছটাই আমার হাতে তুলে দিয়েছে। আর এটাও দিল, এটা মারা গেছিল হোয়াইট ফায়ার ক্র্যাকার্স। খুব ভালো লাগলো আজকের দিনটা ওর কাছে, মানে আজকে না কালকে এসেছি, খুব সুন্দর কাটলো।
আজ সকালে বেরিয়ে যাবেন, তা ঘুম থেকে উঠেই কিন্তু আমি দিদির সঙ্গে এই ভিডিওটা করছি আপনাদের জন্য। আপনারা দেখবেন, পাশে থাকবেন, এগিয়ে যেতে সহায়তা করবেন, আমাদের সাথে থাকবেন।
দিদি শেষ করো তো, দিদির ভিডিও দিদি শেষ করো।
হ্যাঁ, তাহলে আজকে এখানে আসি, আবারও দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।
টাটা।